আসসালামু আলাইকুম, welcome to Afroja's cooking time. আজকে আমি তৈরি করে দেখাবো পুডিং কেক। ছোট বড় সকলেরই পছন্দ, আর এটা বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজা। আর অল্প খরচে অল্প উপকরণে এটা খুব সহজে তৈরি করা যেতে পারে। চলুন দেখিনি, দেরি না করি। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন শুরু করি। এই পুডিং কেক তৈরি করার জন্য প্রথমে আমরা ক্যারামেল তৈরি করব। 4 টেবিল চামচ পরিমাণ এখানে চিনি, 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপরে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর আমি যে হাঁড়িতে পুডিং এবং কেক তৈরি করব ঠিক একই হাঁড়িতে এই পুডিং কেকের জন্য ক্যারামেল তৈরি করে নিচ্ছি। চাইলে আপনারা অন্য একটা হাঁড়িতেও এই ক্যারামেলটা তৈরি করে যে হাঁড়িতে সেট করবেন সেই হাঁড়িতে গরম থাকা অবস্থায় ঢেলে নিতে পারবেন। আমার ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে, এক পাশে রেখে দিচ্ছি। এরপর এখানে দুটো ডিম, হাফ কাপ চিনি এবং হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে এটাকে যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে ততক্ষণ এটাকে বিট করব। আর মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনিটা গলে গিয়েছে। এরপর এখানে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। দুধটা অবশ্যই ঠান্ডা, তবে ফ্রিজে ঠান্ডা না, এটা জাল করে রাখা ঠান্ডা দুধটা মিশিয়ে এক পাশে রেখে দিচ্ছি। এরপরে আমি আবারও দুটি ডিম নিয়েছি এবং ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। যখন এরকম সাদা সাদা হবে তখন আমি হাফ কাপ পরিমাণ চিনি অল্প অল্প করে দিব আর বিট করতে থাকবো যতক্ষণ না চিনিটা গলে না যায়। এরপর আমি এখানে মিশিয়ে নিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, এখানে 3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তারপরে আবার একটু বিট করে নিচ্ছি। এতে বিট করা হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচের মতো কোকো পাউডার নিয়েছি, হাফ চা চামচ এখানে বেকিং পাউডার দিয়ে একটা চালনির সাহায্যে চেলে নিচ্ছি। আর এটা অবশ্যই লিকুইড এর সাথে মিশিয়ে নিব। তার আগে এই যে শুকনো উপকরণ একটু চেলে নেওয়ার জন্য চেষ্টা করব, এতে দানা দানা কোন ভাব থাকলে এই চালনির ভিতরে আটকে থাকবে। আর এখানে মিষ্টিটা আমি যার যার টেস্ট অনুযায়ী অবশ্যই আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এতে ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে, একপাশে রেখে দিব। এরপর এখানে এই যে ক্যারামেল তৈরি করেছিলাম যে হাঁড়িটাতে, ঠিক একই হাঁড়িতে আমি তৈরি করবো, যেহেতু আমি এই পুডিংয়ের লিকুইডটা আগে ঢেলে দিচ্ছি। এবং অবশ্যই তার আগে কিন্তু আপনাকে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। দেখেন কতটা এখানে যে দুধের যে সর থাকে সেটা কিন্তু চালনিতে আটকে গিয়েছে। এখন আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি উপরে। এটা অনেকে হয়তো ভয় পাচ্ছেন যে লিকুইড এর সাথে এই কেকের মিশ্রণটা হয়তো মিশে যাবে, এটা কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, এটা মিশবে না। এটা যার যার স্থানে যার যেই থাকবে, এটা আলাদা আলাদাই থাকবে, দেখতেই পাবেন। এরপর ডালা হয়ে যাওয়ার পর তারপর একটা হাঁড়িতে একটা স্ট্যান্ড বসিয়ে বসিয়ে দিচ্ছি আমি। এই হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ছিদ্রটাকে বন্ধ করে দিচ্ছি। এবং পাতিলটা বসিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু আমি দেখেন 5 মিনিট হাই হিটে জাল করে তারপরে এখানে আমি মিডিয়ামে রেখে 45 মিনিট জাল করেছি। 45 মিনিট পর ঢাকনাটা খুলে আমি চেক করে নিচ্ছি এই কেকটা কতটুকু হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম ক্লিন আসছে, তার মানে আমার কেক এবং পুডিং দুটোই কিন্তু একদম বেক করা হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে এটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আমি ঠান্ডা করে নিয়েছি। আর এটার সাথে সাথে গরম গরম মোল্ড করার জন্য চেষ্টা করবেন না, এতে করে পুডিংটা ভেঙে যেতে পারে। আপনার প্রয়োজন পড়ে যদি ফ্রিজেও রেখে ঠান্ডা করে নিতে পারেন, এতে করে পুডিংটা কিন্তু খুব সহজে উঠে আসবে। এরপরে আমি একটা বাটি প্লেট নিয়েছি, এই বাটিটাকে ঢেলে দিব এই প্লেটের ভিতর উপর করে নিয়ে তারপরে দেখবেন আস্তে আস্তে করে এই যে বাটিটা উপরে উঠিয়ে নেবেন সুন্দরভাবে। মাশাআল্লাহ আমার কেকটা এত সুন্দর হয়েছে আর এত মসৃণ হয়েছে পুডিংটা যে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। কতটা সফট এবং তুলতুলে হয়েছে কেকটা এবং পুডিংটা যে সফট হয়েছে একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। দুটো কিন্তু আলাদা আলাদা লেয়ার হয়েছে, কোনোটার সাথে কোনোটা কিন্তু মিশে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।